আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি কুয়েত বাংলাদেশ মৈত্রী সরকারি হাসপাতালে আরেকটা ভিডিও নিয়ে। এই আগে আমার আগের ভিডিওটা অতটা ভালো হয়নি বা অনেক ইনফরমেশন ভালোভাবে দেওয়া জানে, এই জন্য অনেকের রিকোয়েস্টের কারণে আমি আবার এখানে চলে আসলাম। তো প্রথমে আপনাকে এখানে লাইনে বা সিরিয়ালে দাঁড়াইতে হবে, ছেলেদের জন্য আলাদা, মেয়েদের জন্য আলাদা। তো এত পরিমাণ রুগী এখানে আসে যে বলার বাইরে। অনেকে বলে সরকারি হাসপাতালে চিকিৎসা হয় না। ভাই, যদি সরকারি হাসপাতালে চিকিৎসা না হইতো তাহলে এত মানুষ কেন আসে? তাও প্রতিদিন এখানে কম বেশি চিকিৎসা হয়। হ্যাঁ, আপনি দশ টাকার বিনিময়ে চিকিৎসা পাবেন। এখানে তো আর আপনার সেই হাই ফাই কি বলে ল্যাবরেটরি চিকিৎসা পাবেন না। তো যাই হোক, আমি প্রথমে আপনাকে দেখাচ্ছি কোন তলায় কী কী আছে। সার্জারি আছে, গাইনি আছে, কার্ডিওলজি আছে, চর্ম ও যৌন রোগ আছে, অর্থোপেড অর্থোপেডিক্স, নাক কান গলা এবং ডেন্টাল, হোমিওপ্যাথি। তারপরে নিচতলা আছে ফার্মেসি, এক্স রে, ইসিজি। মোটামুটি এটা একটা পূর্ণাঙ্গ হাসপাতাল বিধায় এখানে এমন কোনো জিনিস নাই, চিকিৎসা নাই যে মোটামুটি সবই করা যায়। আর এখানে দ্বিতীয় তলায় বহির্বিভাগে কী কী আছে দেখেন, আয়ুর্বেদিক, ইউনানি, তারপরে পিসিআর, আর এই যে এখানে সিরিয়াল ধরে আছে। তো সিরিয়াল হচ্ছে আপনার সিরিয়াল ধরতে হয় মূলত বারো বছরের থেকে উনষাট বছর যারা যারা আছে তাদের নিজের নিজের সিরিয়াল নিজেরই ধরতে হয়। আর ছোটো বাবুদের সিরিয়ালটা অন্য কেউ ধরলে হবে। আর সিরিয়াল ধরার জন্য একটা যে কোনো একটা এনআইডি নিয়ে আসতে হবে, এনআইডি এনআইডি দিয়ে সিরিয়াল ধরতে হয়। তো সিরিয়াল ধরে আপনি যে যার যে যে ডাক্তারকে দেখেন ওরা রুম নাম্বার অ্যাসাইন করে দিবে। আপনি সেই রুম নাম্বার অনুসারে রুমের সামনে গিয়ে যে রুমের সামনে যে লোক বসা থাকে তার তার কাছে কাগজটা জমা দিবেন। আপনি একটা সিরিয়াল নাম্বার দেওয়া হবে, ওই সিরিয়াল নাম্বারে অপেক্ষা করবেন। এটা আসলে বুঝছেন, এখানে আসলে অনেক আমরা ধৈর্য হারা হয়ে যাই। বা এখানে এত রোগী আছে, আপনাকে একটু একটু তো ধৈর্য ধরতে হবে আপনার এখানে, তাই না? চিকিৎসার জন্য গেলে তো আপনাকে ট্রিটমেন্ট দিয়ে দেবে না। তো যাই হোক, এখানে টিকিট জমা দিয়ে অপেক্ষা করতে হবে। আপনি সেক্ষেত্রে এক ঘন্টা দুই ঘন্টা লাগতে পারে। তো বুঝতে পারছেন আমার একটু হালকা ঠান্ডা লাগছে। তো যাই হোক, ঠান্ডা লাগার মাধ্যমে ভিডিও করতে ভিডিও করে ভয়েস দিচ্ছি। তো এখানে চলে আসলাম আমরা এই পিছন সাইডটা। পিছন সাইডে দোতলায় দোতলায় আপনার দুইটা আইসিইউ আছে, একটা আইসিইউ ওয়ান, একটা আইসিইউ টু। এই যে আইসিইউ টু, এখানে আইসিইউ আছে। আইসিইউটা যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন আছে। তো এই যে এই জায়গাটা হলো যে দ্বিতীয় তলা পুরোটাই হচ্ছে গাইনি বিভাগের আর শিশু শিশু এক পাশটা শিশু আর এক পাশটা গাইনি। গাইনি এখানে ভিড় কিছুটা কম, কিন্তু নিচের তলায় ফিভারের যে চেম্বারটা ওটা অনেক ভিড়। তো আমি চলে আসলাম তৃতীয় তলায়। তৃতীয় তলা থেকে হচ্ছে আপনাদের ওয়ার্ড। এখানে প্রথমে হচ্ছে মেডিসিনের মহিলা ওয়ার্ড। হ্যাঁ, অনেকে এখানে এসে ভুল করে যে মেডিসিন কি, মানে মেডিসিন হচ্ছে মহিলা, এরা মহিলাদের ওয়ার্ড, এখানে মহিলারা থাকে। আর এরপর চতুর্থ তলা হচ্ছে পুরুষ মেডিসিন ওয়ার্ড ওয়ার্ড। আর এখানে আমি আবার একটু নিজের একটু ছবি তুলে নিলাম। লিফট আছে আবার এখানে, লিফটটা যথেষ্ট বড় এবং মোটামুটি ভালোই। তো লিফটের মাধ্যমে আমি উপরে উঠলাম। তো এখানে এসে মোটামুটি আমার মানে আজকে পুরোটাই ভিডিও করেছি। এখানে সার্জারি বিভাগ আছে, নাক কান গলার জন্য সার্জারি আছে, মোটামুটি সবই। যে এটা হলো যে সার্জারি বিভাগ, এই যে কীভাবে সার্জারি হয় দেখা যাচ্ছে। প্রতি মঙ্গলবারে হচ্ছে নাক কান গলা বিভাগে সার্জারি হয়। তো এরপরে আমি চলে যাবো ফার্মেসি এলাকায়, ফার্মেসি দেখানোর জন্য। এই নিচের এলাকায় প্রচুর রোগী বসে আছে। তো আমি চলে আসছি ফার্মেসি এলাকায়। ফার্মেসি এখানে একটা জিনিস দেখে আমার খুব ভালো লাগলো যে আজকে কি কি ওষুধ দেওয়া হবে তার একটা টিক মার্ক দেওয়া আছে। আপনি আপনাকে যদি কোনো কারণে ওষুধ না দেওয়া হয় তখন আপনি বুঝতে পারবেন যে কেন ওষুধ দেওয়া হয়নি। না আজকে দেখি কি সাপ্লাই আছে। এই ফার্মেসি একদম নিচের তলায়, একদম নিচের তলায় গেটের কাছে, সেখান থেকে বের হবেন তার বাম পাশে।